শিক্ষকের অভাবে একরকম লাটে উঠেছে উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের ভেতরে থাকা একটি প্রাথমিক বিদ্যালয়ে। তাই বৃহস্পতিবার অভিভাবকদের পক্ষ থেকে শিক্ষকের দাবিতে ওই স্কুলের গেটের সামনে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। তাদের মূল দাবি, এই প্রাথমিক বিদ্যালয়টিতে অনেক দিন হলো শিক্ষক নেই, অবিলম্বে স্কুলে শিক্ষক দিতে হবে। এ কেমন ধরনের কথা, একটা আস্ত প্রাথমিক বিদ্যালয়ে কোনো শিক্ষক নেই, তাহলে ওই স্কুলে যারা পড়াশোনা করছে সেই সব পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। শিক্ষার ভিত যদি এভাবে নষ্ট হয়ে যায় ওই সব ছোট ছোট পড়ুয়াদের, তাহলে জীবনের মূল্যবোধ তো দুর্বল হয়ে পড়বে। স্কুলে পড়ছে অথচ কোনো রকম লেখাপড়া নেই। সরকার তো এসব দেখেও দেখছে না। রাজ্যের ভেতরে শিক্ষার হাল কোথায় পৌঁছলে এতখানি নিচে নামতে পারে? স্কুল আছে, পড়ুয়াও আছে, অথচ পাঠদানের মুখ্য লোক অর্থাৎ একজনও শিক্ষক নেই। তাছাড়া এই রাজ্যের প্রাথমিক শিক্ষার করুণ চিত্র মাঝে মাঝেই সামনে উঠে আসছে। এমনও প্রাথমিক স্কুল দেখা যাচ্ছে সেখানে একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে গোটা স্কুল। ওই একজন টিচারের পক্ষে প্রেপ ওয়ান থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত সবকটি ক্লাস নেওয়া কি সম্ভব? মোটেই সম্ভব নয়। আবার ওই টিচারকেই মিড ডে মিলের হিসেব রাখতে হচ্ছে, স্কুলের বিভিন্ন ক্লাসের রুটিন তৈরি করতে হচ্ছে, পরীক্ষার জন্য সবকটি ক্লাসের সবকটি বিষয়ে প্রশ্নপত্রের দিকটিও ভাবতে হচ্ছে। এছাড়াও সরকারের অন্যান্য যে সমস্ত দায়িত্বপূর্ণ কাজ দেওয়া থাকে সেগুলো করতে হচ্ছে। ফলে ওই একজন শিক্ষক কোন দিকে যাবেন? আর যদি ওই শিক্ষকের শরীর খারাপ করে কিংবা তার বাড়িতে কোনো অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে তিনি তো স্কুলে আসতেই পারবেন না। তখন কিভাবে চলবে ওই স্কুল? এভাবেই এই রাজ্যের ভেতর অনেক প্রাথমিক বিদ্যালয় চলছে। স্কুল শিক্ষকের অভাব তো শিক্ষাক্ষেত্রে বারোটা বাজিয়েই দিচ্ছে। এমনও জানা গেছে কোনো কোনো স্কুলে তো শিক্ষক বেশি আছে, তাহলে সেক্ষেত্রে তো প্রয়োজনকে গুরুত্ব দিয়ে বাড়তি শিক্ষককে ওই রকম কোনো স্কুলে পাঠালে আর যাই হোক সেটা তো মন্দের ভালো হতো। ওটাও তো একটা লজ্জা, শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হতে বসেছে। আর কতদিন এমন অবস্থা থাকবে হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের সাত বাই দশ ভেকটিয়া এসএসকে প্রাথমিক বিদ্যালয়টি? এই স্কুলের ছোট্ট পড়ুয়ারা স্কুলে এসে দৌড়াদৌড়ি করলে তাতে দুর্ঘটনার বিষয়টি সামনে আসতে পারে, কারণ শিক্ষকহীন একটা স্কুল খুলে রাখাটাও তো বিপদের দিক ভেসে উঠতে পারে। আর মিড ডে মিলের হিসেবই বা কে দেখতে যাচ্ছে? এ কেমন ছবি হিঙ্গলগঞ্জের একটি এসএসকে প্রাথমিক বিদ্যালয়ের? আর একথা যে সত্য সেটা স্বীকারও করলেন ওই স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের সদস্য জয়নাল আবেদিন গাজী। তিনি বলেন, তার কাছে অনেকে জানিয়েছেন ওই গ্রামের সাধারণ মানুষ এসে বিক্ষোভও দেখাচ্ছেন শিক্ষকের দাবিতে, তাই দ্রুত এই স্কুলে শিক্ষক আসুক এমন কথাই জানালেন তিনি। তাই এসএসকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক যেভাবে দ্রুত নিয়ম মেনে আনার প্রয়োজন সেটাই করা উচিত, না হলে তো খারাপ ছবি সামনে আসবে যা কেউই চান না। অভিভাবকরাও বিক্ষোভ প্রদর্শন করলেন ওই একই কারণে, শিক্ষক চাই। সত্যি তো শিক্ষক ছাড়া পঠন পাঠনের কাজ কিভাবে হবে? এখান থেকে পাঠ গ্রহণ করে তো তাদেরকে হাই স্কুলে যেতে হবে। তাই প্রাথমিকে শিক্ষার ভিত ভালো না হলে আখেরে ক্ষতি নেমে আসবে পড়ুয়াদের জীবনে। একবার এই ক্ষতি হয়ে গেলে তা পূরণ হওয়া খুবই মুশকিল।
স্কুলে কোনো মাস্টার নাই, একটা মাস্টার চাই। তা ওই আমাদের দিদিমণি যেদিনতে মরে গিয়েছে সেদিন তো একটা মাস্টার আসেনি। আমরা পড়াশোনার হচ্ছে না, স্কুল বন্ধ আছে।
আমাদের স্কুলে মাস্টার নেই, বাচ্চারা স্কুলে আসছে ফিরে যাচ্ছে না। আর এই তো সামনে বাচ্চাদের পরীক্ষা, তো বাচ্চাগুলো যদি স্কুলে না আসে, পড়াশুনো যদি ভালো না হয়, তো বাচ্চাগুলো পরীক্ষা দেবে কিভাবে?
এ আমি দুর্বল, কখন পড়ে যাই, কখন কী হয়, এই অবস্থা।
কে পাঠিয়ে দিয়েছে এখানে?
বিডিও থেকে পাঠিয়েছে।
জবরদস্তি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম আমার বাড়ির পাশে একটা স্কুল ছিল, সেখানে কাজ করি, এখানে আমাকে পাঠিয়েছে।
জবরদস্তি পাঠিয়ে দিয়েছে এখানে।
এখানে তোমাকে যেতেই হবে বলছে। আগে ছিলাম আমি, আগে দুই তিনজন মাস্টার ছিল, তারপর এখানে কোনো কারণবশত আমার এখান থেকে ট্রান্সফার করে।